নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো মশলা মুড়ির মশলাটা, আর তার সাথে দেখে নেব আরও কিছু টিপস। মশলা মুড়ির জন্য প্রথমেই মুড়িটা খুব ক্রিস্পি হওয়াটা জরুরি। আর আমার মুড়িটা এই বর্ষার সময় তো একটুখানি কীরকম নরম হয়ে গেছিলো, তো সেইটাকে আমি একটু ক্রিস্পি করে নেব। এর জন্যে কড়াইতে প্রথমে শুকনো কড়াইতেই দিয়েছি একটুখানি কারি পাতা। কারি পাতাটা আপনারা তেল দিয়েও দিতে পারেন। তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে জিরে ফোড়ন দিয়েছি, আর অল্প একটু জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম বেশ কিছুটা চিনেবাদাম। চিনেবাদামটা কিন্তু আমার আগে থেকেই ড্রাই রোস্ট করা ছিল, সেই জন্য খুব বেশি ভাজার দরকার নেই। অল্প একটুখানি তেলে নাড়াচাড়া করে নিলেই হবে। আর তারপরে দিয়ে দিচ্ছি নরম হয়ে যাওয়া মুড়িটা। এবারে একদম আঁচটা কমিয়ে দিয়ে মুড়িটাকে নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নেব, আর তার সাথে মুড়িটা বেশ ভালোভাবে ভেজে নেব। মোটামুটি 5-7 মিনিট লাগবে, তাহলেই ভাজা হয়ে যাবে। আর দেখুন মুড়িটা কতটা ক্রিস্পি হয়ে গেছে। তো এখন এই অবস্থায় আমি মিশিয়ে দিচ্ছি খানিকটা ছোলা ভাজা। আমি এইখানে মুড়িতে তেলটা একটু কমই রাখার চেষ্টা করেছি, কারণ এতটা মুড়ি আমি তো এখন খাবো না, একটুখানি রেখে দেবো কোটোর মধ্যে, আর সেক্ষেত্রে বেশি তেল দিয়ে রাখলে একটা তেলচিট গন্ধ হয়ে যায়। দিয়ে দিয়েছি কিছুটা মুড়ির মশলা। এই মশলাটা কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটা আমি শেষকালে অ্যাড করে দেবো। আর এরপরে আমি বাটিতে কিছুটা মুড়ি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে এখন চানাচুর, অল্প একটু আরও তেল বা ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে নিয়ে নিলেই হয়ে যাবে মশলা মুড়ি রেডি। এখন মুড়িতে যে মশলাটা দিলাম সেটা দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি 4 রকম চামচ, টেবিল চামচ, টিস্পুন, হাফ টিস্পুন আর এটা 1/4 টিস্পুন। প্রথমে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ ধনে, গোটা ধনে নিয়েছি। এটা খুব মোটা মশলা, একটু ভাজতে সময় লাগে। সেটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গোটা জিরে। এই দুটো মশলাকে আগে একটু 15-20 সেকেন্ড ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ গোটা মৌরি, 1 চা চামচ গোলমরিচ। এগুলোকে দিয়ে আবার আমি 7 থেকে 10 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দিলাম 1 চা চামচ লবঙ্গ। অল্প ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিলাম 1/4 চা চামচ কালো জিরে আর 1/4 চা চামচ মেথি। মেথিটা একটু যেহেতু তিতকুটে স্বাদ দেয় সেজন্য এটা কম দেওয়াই ভালো। আর তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রাই সর্ষে। রাই সর্ষে না থাকলে আপনারা নর্মাল যে কালো সর্ষে সেটা হাফ চা চামচ দিতে পারেন।
রাই সর্ষে দেওয়ার পরে 2-4 সেকেন্ড নাড়াচাড়া করে দিয়ে দিলাম 10টা শুকনো লঙ্কা। আপনারা ঝাল কম খেলে একটু কমও দিতে পারেন। এগুলো অল্প নাড়াচাড়া করতে করতেই দেখবেন যে সর্ষেটা চিটপিট করে ফুটতে আরম্ভ করেছে, তখন একদম গ্যাসটা অফ করে দিতে হবে, কেননা তা নইলে সর্ষেটা পুড়ে তেতো হয়ে যেতে পারে। এরপরে ঠান্ডা করে গ্রাইন্ডার জারে নিয়ে নিয়েছি, আর এখন এটা একটা মিহি পাউডার তৈরি করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ব্ল্যাক সল্ট বা বিট লবণ। এটা দিয়ে আর একবার গ্রাইন্ডার জারটা ঘুরিয়ে নেব, তাহলেই আমাদের মুড়ির মশলা রেডি। একটা কাঁচের জারে ভরে রেখে দেবেন আর প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। মশলা মুড়ির স্বাদ অনেক বেড়ে যাবে। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। ভালো।